হোয়াটসঅ্যাপে সাইবার প্রতারণার ফাঁদ। এবার এক ব্যবসায়ীর হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠানোকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ালো। জানা গেছে, বৃহস্পতিবার রাতে আরামবাগ থানার মলয়পুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব কেশবপুরের বাসিন্দা মল্লিক নজরুল ইসলামের হোয়াটসঅ্যাপে তার এক বন্ধুর নম্বর থেকে পরিবহন দপ্তরের নাম করে একটি মেসেজ লিঙ্ক আসে। তিনি নিজের ফোন নম্বর দিয়ে সেই মেসেজটি খোলেন, কিন্তু আধার ও প্যান কার্ড নম্বর চাইতেই তিনি পিছু হটেন। তিনি জানান, এরপর তিনি মোবাইল ফোনটি সুইচ অফ করে ঘুমিয়ে পড়েন। শুক্রবার তিনি জানতে পারেন ওই একই মেসেজ থেকে তার ফোনের সমস্ত হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নম্বরে পাঠানো হয়েছে। তখনই তিনি বুঝতে পারেন যে তিনি সাইবার প্রতারণার শিকার হয়েছেন। এরপর তিনি আরামবাগ থানার সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ জানান। এখন শুনুন তিনি কি জানালেন।
আমার ঘটনাটা ঘটে আপনার হচ্ছে বৃহস্পতিবার রাত্রিরে। বৃহস্পতিবার রাত্রিরে আমার একটা বন্ধুর হোয়াটসঅ্যাপ থেকে হঠাৎ দেখলাম একটা লিঙ্ক এলো। লিঙ্কটা লেখা আছে আপনার RTO ই চালান, ঠিক আছে। এবার আমার গাড়ি ফাড়ি আছে, আমি জানি হয়তো এবার যে পাঠিয়েছে সেও গাড়ির আপনার সানাই মোটরে চাকরি করে শুভেন্দু। তো তার হোয়াটসঅ্যাপ থেকে এসে এবার আমি ফট করে দেখলাম লিঙ্কটা খুলে হয়তো আমার টাকা ফাঁকা বাকি আছে নাকি RTO, সেই জন্য পাঠিয়েছে। দেখি খুলে আমার ফোন নাম্বার দিলাম। তারপর যখন আধার প্যান নাম্বার চাইছে তখন আমি আর দিলাম না, ব্যাকে চলে এসে আমি সুইচ বন্ধ করে শুয়ে পড়েছিলাম। শুক্রবার কালকে হঠাৎ সকালবেলা 10টা থেকে দেখছি আমার হোয়াটসঅ্যাপ টোটাল হ্যাক হয়ে গেছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ থেকে কোনো রকম আমি কোনো কাজ করতে পারছি না এবং বিভিন্ন রকম যা মেসেজ করছি উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি ফট করে আমি ওই শুভেন্দুকে ফোন করলাম, ও বললো তুমি এমার্জেন্সি এক কাজ করো, আরামবাগ থানায় যাও, সাইবার ক্রাইমে যেয়ে একটা ক্লেম করো। এসেছিলাম অফিসে, আসার পর স্যার আমাকে যথেষ্টভাবে সহযোগিতা করেছে, স্যারের তুলনা নেই, এবং আরামবাগ থানা যথেষ্টভাবে সহযোগিতা করেছে আমাকে, ঠিক আছে। আসার সঙ্গে সঙ্গে স্যার আমাকে আগে বললেন যে আপনি আগে এক কাজ করুন, আগে অ্যাকাউন্ট ডেবিট ফ্রিজ করুন। এবং আমার অ্যাকাউন্টে কালকে আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর, যেহেতু কালকে আমার একটা ফান্ড ঢোকার কথা ছিল, ঢুকেও গেছে, আমার অ্যাকাউন্টে আমি ডেবিট ফ্রিজ করতে পেরেছি, ঠিক আছে। তো এই জন্যে আমি আরামবাগ থানাকে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, ঠিক আছে। তো এটাই আমার বিষয় আর কি, যে এই ধরনের প্রতারণার হাত থেকে
ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা ছিল আপনার?
কালকে ঢোকার কথা ছিল প্রায় 3.5-4 লাখ টাকার মতো ঢোকার কথা ছিল।
দিয়ে ফোনে কি ওটিপি চাইছিল যে লিঙ্কটা ওপেন করে
না, ওটিপি বলতে যখন হোয়াটসঅ্যাপটা অন করছি তখন ওরা দেখাচ্ছে যে একটা ওটিপি ওরা পাঠাচ্ছে, সেই ওটিপিটা পুট করতে বলছে, ঠিক আছে। কিন্তু আমি ওটিপিটা পুট করিনি।
কি কি দিয়েছে? প্রথমে কি কি দাবালেন?
হ্যাঁ, লিঙ্কটাই ঢুকে আমি সঙ্গে সঙ্গে আপনার আমার ফোন নাম্বার, আমার নাম এবং মায়ের নাম চেয়েছিল, চেপেছিলাম।
লিঙ্কটায় ঢুকে কি করলেন?
নেক্সট পেজ যখন যেতে বললো গেলাম, যখন দেখলো যে আধার কার্ড এবং প্যান কার্ড নাম্বার চাইছে তখন কিন্তু আমি দিইনি। তখন আমি ব্যাকে চলে এসে সুইচ বন্ধ করে শুয়ে পড়েছিলাম। রাত 9টা 9:30 বাজছিল, শুয়ে পড়েছিলাম। তারপর দিনে সকালবেলা থেকে এরকম কেস হয়েছে আর কি।
যে হোয়াটসঅ্যাপ হ্যাক দেখতে পাচ্ছেন সকালবেলায়,
হোয়াটসঅ্যাপ হ্যাক, হ্যাঁ হ্যাঁ। এবার আমার হোয়াটসঅ্যাপে টোটাল 1024 জনের ফোন নাম্বার ছিল, ওই 1024 জনকেই ওই লিঙ্কটা পাঠিয়েছে, ওই লিঙ্কটা অটোমেটিক চলে গেছে, হ্যাকাররা পাঠিয়েছে আর কি।
ওই লিঙ্কটা অটোমেটিক চলে গেছে। যে থানায় এসে কতটা সহযোগিতা পেলেন?
থানায় এসে অনেক সহযোগিতা পেয়েছি, যেভাবে আমাকে সাহায্য করেছে আরামবাগ থানা, ঠিক আছে, এবং বিশেষ করে সাইবার ক্রাইম ব্রাঞ্চের যে অফিসার উনি সাহায্য করেছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি একটা থানায় জিডিও করেছি, সেই জিডি নাম্বারটা আমার কাছে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। জিডিও করে নিয়েছি, কালকেই করলাম সঙ্গে সঙ্গে জিডি, এই যে জিডি।
কতটা টেনশনের মধ্যে
প্রচুর টেনশন, যে বিশেষ করে টেনশন যে আমার যে হোয়াটসঅ্যাপে যতজনের কাছে আছে ফোন নাম্বার লিঙ্কটা যাচ্ছে, কেউ যদি কীরকমভাবে লিঙ্কটা এ করে আপলোড করে তাদের কত বড় ক্ষতি হবে, ঠিক আছে। এবং বহুত কালকে ফোন এসছে, প্রতিজন ফোন করছে মুহূর্তে মুহূর্তে, ঠিক আছে। আমার বাড়ি কেশবপুর থেকে আপনার এই আরামবাগে যেভাবে এসছি আমি, আমার একটা বন্ধু, হ্যাঁ, যে পড়ে গেলে হয়তো মরেও যেতাম, ঠিক আছে, এরকম পজিশনে টেনশনে এসছি, ঠিক আছে। এত মানসিক যন্ত্রণায় ছিলাম কালকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
এমনভাবে আরটিও থেকে লিঙ্ক এলে সাধারণ মানুষ তো অনেক ক্ষতিগ্রস্ত হবে, সাধারণ মানুষের জন্য কি সচেতন বার্তা?
সাধারণ মানুষকে আমি একটাই কথা বলবো, এই ধরনের আরটিও ই চালান এবং আর একটা যেটা আমি শুনেছি যে গ্যাসের সম্বন্ধে এরকম একটা কিছু আছে, এই ধরনের এলে আপনাদেরকে অনুরোধ করব, ঠিক আছে, এই ধরনের লিঙ্ক এলে কোনোরকম ক্লিক করবেন না, সঙ্গে সঙ্গে আপনি ওই লিঙ্ক থেকে ডিলিট করে দেবেন, ঠিক আছে, নাহলে কিন্তু বড় বিপদের মুখে হতে হবে আপনাদেরকে।
আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছিলো, তাই তো?
হোয়াটসঅ্যাপ হয়ে গেল।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি যারা এই ধরনের কাজ করছে, এটা তো এক ধরনের প্রতারক, যারা এই ধরনের করছে তাদেরকে পুরো এই আইনত ব্যবস্থা নিয়ে তাদেরকে পুরো লক আপ করা হোক, তাদের শাস্তির দাবি করছি আমি।
আপনার ফোনে কি ওই লিঙ্কটা এখনো আছে না নাই?
না, আমি ফোনটার লিঙ্কটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছি, ঠিক আছে।
ডিলিট করে দিচ্ছি।
হ্যাঁ, এবং যাদের হোয়াটসঅ্যাপে গেছে তাদেরকেও আমি ফোন করে বলে দিয়েছি যে হোয়াটসঅ্যাপ থেকে লিঙ্কটা যেন ডিলিট করে দেয়।
আপনার নাম,
আমার নাম মল্লিক নজরুল ইসলাম, বাড়ি পূর্ব কেশবপুর,
বাড়ি কোন পঞ্চায়েতের অন্তর্গত?
মলয়পুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।